পানি কতগুলা, ও নো, আসলে কাদোতে হাঁটা খুব দুষ্কর। মাই গড, কেজি ভাই। এই গাইজ, আসসালামু আলাইকুম। আমার প্রথম ভ্লগ হচ্ছে এটা। কোনোদিনও আমি ভ্লগ করি নাই, তো কোনো ভ্লগ করার কোনো এক্সপিরিয়েন্সও নাই আমার, যার কারণে আজকে এটা ফার্স্ট ভ্লগ আমার। আজকে আমি যাব হচ্ছে মাছ ধরতে আমাদের পুকুরে। এটা আমাদের পুকুর, দেখুন এই যে এটা আমাদের পুকুর, আর হচ্ছে এটাও আমাদের পুকুর, এই পুকুরে এটাও আমাদের পুকুর। তো আমাদের পুকুরের জমিতে যেগুলো অবশিষ্ট জায়গা আছে সেগুলাতে কিছু বৃষ্টির পানির কারণে ওই যে দেখতেছেন আপনারা ওই যে দূরে, এগুলা আমাদের জমি, ওই পাশে যতগুলো আছে এই দিক দিয়ে এটা আমাদের সব, এগুলো আমাদের। তো হচ্ছে এখানে বৃষ্টির পানিতে এখন ওই যে ছোট ছোট যে মাছগুলো হয়েছে, তো এখানে আর কি, বা আমাদের গ্রামের ভাষায় যে বলে ট্যাপা, সেই ট্যাপা বসানো হয়েছে। আমি সেই ট্যাপাতে দেখতে যাবো যে আসলে ট্যাপাতে কি ধরনের মাছ আছে। আসুন দেখা যাক। পানি কতগুলা, ও নো, ঘুরে যাইতেছিলাম। আলবাড়ি রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি আমি একা একা। আসলে কাদোতে হাঁটা খুব দুষ্কর। মাই গড, কেজি ভাই। বৃষ্টির কারণে আজকের ওয়েদারটা অনেক থমথমে ওয়েদার। দেখুন আকাশটা কত মেঘলা মেঘলা হয়ে আছে, অনেক মেঘলা আকাশ। অবশেষে ফাইনালি আমি উঠে আসলাম আলে, জমির আলে উঠে গেলাম। এই যে দেখেন অবশেষে ওই যে দেখতেছেন ওই জায়গাটায়, ওই পাশে ওই জায়গাটাতে আমাদের কাঙ্ক্ষিত সেই ট্যাপা। আসুন দেখা যাক আমরা মাছ কিভাবে ধরি। আসুন দেখা যাক আমরা মাছ এখন দেখব এখানে আসলে মাছ কতটুকু পড়ছে, এটা আর কি দেখার জন্য। Wait and see. আশা করি রাসেল ভাইপারটা এবার থাকবে না এখানে আশপাশ। এই দেখুন সেই কাঙ্ক্ষিত ট্যাপা, এটার মধ্যেই আছে আমাদের সেই কাঙ্ক্ষিত মাছ। এখন দেখি মাছ আছে কি না এখানে। এই যে দেখুন, আফসোস, খুব বেশি একটা মাছ পড়ে নাই। এই যে দেখুন কয়েকটা মাছ পড়ছে এখানে, খুব বেশি মাছ নেই। এই যে কয়েকটা মাছ, তার মধ্যে হচ্ছে একটা কি মাছ, চিংড়ি মাছ, ডারকা মাছ, এগুলা মাছ পড়ছে। আসলে এটা কিছুক্ষণ আগে বসানো হয়েছিল, তো আমি আপনাদেরকে মানে বড় সড়ো করে একটা ভিডিও দেখাবো, সেটার জন্য অপেক্ষা করুন যে আসলে কতগুলো মাছ পড়ে। আসলে মাছ পড়ে সকালবেলা, সো আমি এসেছি এটা বিকেলবেলা, আর দেখি সকালে ভিডিও করে দেখানো হবে আপনাদেরকে।
তো আমার আজকের এই আবল তাবল ভ্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।